Kon Kananer Phool.
আজকে সকালবেলাতে দোকানে আসলে কি এমন মহাভারত অশুদ্ধ হতো?
আমি বিজি ছিলাম।
আর পুলিশ যদি আমায় ধরে নিয়ে যেত তখন কত খরচ হয়েছে জিজ্ঞেস করবে না?
প্রয়োজন নেই।
আমার তো প্রয়োজন আছে, এক পয়সাও না। চেক করে দেখে নিতে পারো। আসলে মানব, ভেবে দেখলাম ক্রেডিট কার্ডের একটা নির্দিষ্ট সীমানা রয়েছে। আর তুমি তো জানো বাঁধা থাকতে আমি একদম পছন্দ করি না।
ও হ্যাঁ মানসী, তোমরা ওই সাধু বাবার কথা কি বলছিলে? আসলে বোঝো তো, বয়স হয়েছে, সাধু সন্তর কথা কানে এলে না জিজ্ঞেস করে আর থাকতে পারি না।
আর বলো না, আরে মানব তো ভুলেই গেছে কাজের চাপে। সাধু বাবা বলেছিলেন না যে একজন 7 মাসের গর্ভবতী মহিলাকে এনে সাথ দিতে, ও সেটা মনেই নেই।
হ্যাঁ হ্যাঁ বলেছিলেন, কিন্তু কেন বলো তো?
কেন সেটা বলতে পারবো না মাসিমা। আসলে কি জানো তো, সাধু বাবার কথা না আমাদের কাছে একদম বেদবাক্যের মতো। উনি আজ অব্দি যখন যেটা বলেছেন আমরা শুধু সেটা পালন করেছি, ওনাকে কোনোদিনই কোনো প্রশ্ন করিনি। যাকে তোমার দেরি হয়ে যাবে, তুমি পুজোটা দিয়ে এসো, আমি বলছি লক্ষ্মীকে তোমাকে এগিয়ে দিয়ে আসবে।
ঠিক আছে, ঘুরে আসি।
যাও, সাবধানে যেও।
হ্যাঁ
আমি আমি ঠিক দরদাম করে নিয়ে আসবো।
মাসিমা, আরে আপনি তো এক্ষুনি পড়ে যেতেন।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে। উফ, কি জানি কি করে পায়ে আসলে শাড়িটা আটকে গেছিল জানো। ঠিক আছে। ও মা, তুমি তো দেখছি মা হতে চলেছ। এই দেখো, তোমার নামটাই তো জানা হলো না মা।
দেবী।
দেবী? বাহ, এই জন্যেই তোমার প্রাণে এত মায়া দয়া। যেভাবে আমি পড়ে যাচ্ছিলাম দেখে তুমি ধরে ফেললে।
না না, আমার মা পড়ে গেলে কি করতাম, সেটাও কি শুধু মায়ার জন্য?
না না মা, আসলে কি জানো, এটাই হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষা থেকেই তো মানুষকে ঠিক ঠিক চেনা যায়। হ্যাঁ মা, তোমাকে একটা কথা বলবো।
বলুন না।
বলছি যে তোমার স্বাদ হয়ে গেছে?
না।
আসলে কি জানো, কয়েকদিনের মধ্যেই আমার ছেলের বউয়ের স্বাদ দেওয়া হবে, তাই ভাবছিলাম সেই সময় তুমি যদি একবার আমাদের বাড়িতে আসো।
আমি কিন্তু কিন্তু মাসিমা, আমি
আসলে এর একটা কারণ আছে মা, সেটা আমার ছেলেই না হয় বলবে তোমাকে।
বুঝেছি, তুমি ভাবছো যে কোনো পাগল বুড়ির পাল্লায় পড়লাম কিনা, চেনা নেই শোনা নেই, কেমন নিমন্ত্রণ করে বসলো। আসলে বললাম না, একটা কারণ আছে। সে আমার ছেলে তোমাদের বাড়িতে গিয়ে বলে আসবে এখন। তুমি তোমাদের বাড়ির ঠিকানাটা একটু দেবে মা?
ঠিকানা? হ্যাঁ, সে তো দেওয়াই যায়, কিন্তু।
ভয় নেই মা, আমার ছেলের এই অঞ্চলে বেশ নামডাক আছে। মানব চৌধুরী, ওই যে মানসী মার্বেল।
ও মানববাবু, ওনাদের আমি খুব ভালো করেই চিনি।
তোমরা বলছিলে না যে সাধু বাবা বলেছেন আর একজন গর্ভবতী মহিলাকে সাথ দিতে, তা আমি ভাবছিলাম ওই দেবীকেই যদি সাথ দাও তোমরা।
মাসিমা, তুমি না একদম আমার মনের কথাটা বলেছো। মানব সেদিন ঠিক এই কথাটাই বলছিল। সত্যি তো, দেবীর মতো এত মিষ্টি একটা মেয়ে থাকতে আমরা কেন বাইরে খোঁজ করতে যাব বলো?
ঠিক ঠিক, তাহলে সেই ব্যবস্থাই করো। মেয়েটিকে আমার খুব ভালো লেগেছে। ভগবান তোমাদের মঙ্গল করবেন।
তো বাড়াবাড়ি করার কি দরকার ছিল রে?
আরে এ আবার কি বলছো?
বেচারি মেয়েটা ভয়ে শুকিয়ে গেল। আর মানব চৌধুরী, এবার তুমি ব্যালকনিতে এসো, তোমারও ভয়ে শুকিয়ে আমসি হয়ে যায় মুখটা। আমি একটু রসিয়ে দেখি।
Kon Kananer Phool.